আসসালামু আলাইকুম। আজকে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ক্রিসানথিমাম কোডে আসা 2012 সালের প্রশ্নের সমাধান দেখাবো। তো দেখুন, ১ নম্বর প্রশ্ন, বার্ষিক শতকরা 6 টাকা হার সুদে কত সময়ে 450 টাকা সুদে আসলে 558 টাকা হবে? তো দেখুন, এটা বার্ষিক শতকরা হার, বার্ষিক শতকরা 6 টাকা হারে, অর্থাৎ মুনাফার হার আর সমান হচ্ছে 6 টাকা, 6 টাকা। তারপর বলছে কত সময়, মানে এন এর মান বের করবো আমরা, এন ইকুয়াল what. তারপর কত সময় 450 টাকা, এই 450 টাকা হচ্ছে আসল, আসল হচ্ছে পি সমান হচ্ছে 450 টাকা। আর সুদ আসল এটাকে আমরা এ দ্বারা প্রকাশ করি, যে এ ইকুয়াল হচ্ছে 558 টাকা। তাহলে অতএব সুদ আয় সমান কী হবে, এই সুদ আসল থেকে আসলটা মাইনাস, তাহলে সুদ আসল হচ্ছে 558 মাইনাস হচ্ছে আসল, আসল হচ্ছে 450। তাহলে 558 থেকে যদি আমরা 450 বিয়োগ করি তাহলে পাবো 108। এই যে 8 থেকে 0 বিয়োগ করলে 8, আর 5 থেকে 5 বিয়োগ করলে 0, 5 থেকে 4 বিয়োগ করলে 8, 1, মানে হচ্ছে 108 টাকা। তো আমরা জানি আমরা কার মান বের করবো, এন এর মান, মানে সময় বের করবো। তো আমরা জানি P R N equal I, মানে I equal P R N, এটাকে আমরা উল্টা লিখলাম যে পি আর এন সমান আই, বা এন সমান কী হবে, উপরে আই এবং পি আরটা নিচে চলে আসবে। তো আই হচ্ছে সুদ, আয়ের মান হচ্ছে 108, আর নিচে পি আর, পি এর মান হচ্ছে 450 ইন্টু আর, আর হচ্ছে কত, দেখুন এই শতকরা 6 টাকা হার সুদে, অর্থাৎ 6/100, এটা হবে আর এর মান। তাহলে 6/100, এই 100টা কি উপরে চলে যাবে, যেহেতু নিচের রাস্তা এটা গুণ হয়ে উপরে চলে যাবে। তাহলে পরের লাইনে যায় কী হবে, 108 গুণ হচ্ছে 100, আর নিচে 450 গুণ 6, 450 গুণ 6। তাহলে দেখুন এই শূন্য এই শূন্য কাটা, 5 দ্বারা কাটলে হচ্ছে 5 গুণে 10, আর 5 9 45 হয়, 2 দ্বারা 6 ভাগ করলে 3, আর এখানে 9 দ্বারা যদি 108কে ভাগ করি তাহলে হবে, দেখুন 9 একে 9, হাতে বাকি 1, 10 থেকে 9 বিয়োগ করলে 1, এখানে 8-এর সামনে হবে 18 হবে, 9 দুগুণে 18, এবং 3 দ্বারা যদি 12 ভাগ করে 4, অর্থাৎ 4 বছর। তাহলে এন মান পেলাম আমরা 4, অর্থাৎ তাহলে অ্যান্সার হচ্ছে খ, 4 বছরে। অর্থাৎ বার্ষিক শতকরা 6 টাকা আর সুদে 4 বছরে 450 টাকা সুদ আসলে 558 টাকা হবে। 2 নম্বর প্রশ্ন, সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ 140 ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা কত? দেখুন এখানে দেওয়া আছে অন্তঃকোণের পরিমাণ, তাহলে মানে বহিস্থ কোণ কত হবে, তাহলে বহিস্থ কোণ বের করতে হবে আগে, বহিস্থ কোণ 180 থেকে মাইনাস করতে হবে অন্তঃকোণটা, অর্থাৎ 140 মাইনাস, তাহলে 140 থেকে 180 থেকে 40 মাইনাস করলে হচ্ছে আপনার 40 ডিগ্রি। আমাদের চাইছে হচ্ছে বাহুর সংখ্যা, অতএব বাহুর সংখ্যা, অতএব বাহুর সংখ্যা, বাহুর সংখ্যা কী হবে? এই 360কে মানে 360 ডিগ্রিকে ভাগ করতে হবে এই বহিস্থ কোণ দ্বারা, অর্থাৎ 40 ডিগ্রি দ্বারা ভাগ। তাহলে 0 0 কাটা, 4 নং 36, তাহলে বহুভুজটি বাহুর সংখ্যা হবে 9। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 3 নম্বর প্রশ্ন, কোনো ত্রিভুজের মধ্যমাগুলো যে বিন্দুতে ছেদ করে তাকে বলে। দেখুন, কোনো ত্রিভুজের মধ্যমাগুলোকে যে বিন্দুতে ছেদ করে সেটা হচ্ছে ভরকেন্দ্র বলে তাকে। মানে চিত্রটা হচ্ছে এরকম, এটা একটা ত্রিভুজ, এটা এই বিন্দু থেকে এটার মধ্যবিন্দু যোগ করব, তারপর এটা থেকে মানে এই কোণ থেকে এটা এই বাহুর মধ্যবিন্দু যোগ করব, তারপর হচ্ছে এই কোণ থেকে এই বাহুর মধ্যবিন্দু যোগ করব। তাহলে যে মধ্যমাগুলো মানে মধ্যমা তিনটা যে বিন্দুতে ছেদ করে সেটাকে বলা হচ্ছে ভরকেন্দ্র, মানে এই কেন্দ্রটার নাম হচ্ছে ভরকেন্দ্র। 4 নম্বর প্রশ্ন, 4x² - 20x এর সাথে কত যোগ করলে যোগফলটি পূর্ণবর্গ হবে? দেখুন, এটাকে আমরা সূত্র বানাবো a minus b whole square। এই যে 2x লিখে যদি হোল স্কোয়ার দিই, 2 এর উপর স্কোয়ার 4x² minus সূত্রে 2 নিব, তারপর এ নিব, এ হচ্ছে আমাদের 2x into B নিব, তাহলে এখানে বি কত হবে? 2 দুগুণে 4, 4 দ্বারা 28কে ভাগ করলে হচ্ছে 7, আর এক্স তো মিলে গেল, তাহলে 7, অর্থাৎ এগুলো গুণ করলে আবার 28x হয়, 2 দুগুণে 4, 4 7 28, 28, আর এখানকার x 20x, 28x plus হচ্ছে বি স্কোয়ার, বি কত পেলাম আমরা 7। তাহলে দেখুন a square minus 2ab plus b square, এটা হচ্ছে a minus b whole square, a হচ্ছে 2x minus b, b হচ্ছে 7, তারপর হোল স্কোয়ার। তাহলে এটা পূর্ণবর্গ একটা রাশি, যে স্কোয়ার আছে অর্থাৎ এটা পূর্ণবর্গ রাশি। তাহলে কত যোগ করতে হচ্ছে আমাদের? দেখুন এই যে 7 স্কোয়ার, অর্থাৎ 7-এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 49, যদি 49 যোগ করা হয় এই রাশিটার সাথে, অর্থাৎ এই রাশিটার সাথে যদি 49 যোগ করি তাহলে ওটা কি পূর্ণবর্গ হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 5 নম্বর প্রশ্ন, x plus 1 by x equal 6 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? দেখুন আমাদের এটা দেওয়া আছে, আমরা এটার মান বের করব, অর্থাৎ x square plus 1 by x স্কোয়ারের মান বের করতে হবে আমাদের। তো a square plus b square, a square plus b square সূত্র হলো a plus b whole square, যেহেতু প্লাসের মান দেওয়া আছে তাহলে a plus b whole square minus 2ab, এটা সূত্র পড়বে 2a, এ হচ্ছে এক্স ইন্টু বি, বি হচ্ছে 1 বাই এক্স, এই এক্স আর এক্স কাটা, তাহলে এক্স প্লাস 1 বাই এক্সের মান হচ্ছে 6 দেওয়া আছে, 6 স্কোয়ার মাইনাস 2, তাহলে 6-এর উপর স্কোয়ার হচ্ছে 36 মাইনাস 2, তাহলে 36 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 34। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, 34। 6 নম্বর প্রশ্ন, 12.5-এর 5% কত? দেখুন এই যে 12.5 লিখব গুণ 5% অর্থ হচ্ছে উপরে 5 নিচে 100, পার্সেন্টের জন্য নিচে 100 চলে আসে। তাহলে এখানে যদি দশমিক তুলে দিই তার নিচে একটা একের পরে শূন্য আসবে, অর্থাৎ ওপরে হবে 125, এক দিয়ে একটা শূন্য হবে, এক ঘর এক দশমিক আছে ওই জন্য একের পরে একটা শূন্য আসবে, ইন্টু ওপরে 5 নিচে 100। তাহলে 125 আর 5 যদি গুণ করি তাহলে হয় 625। দেখুন 5 5 25-এর 5 হাতে বাকি 2, 5 2 10 2 12, 2 হাতে বাকি 1, 5 1 5 1 6, আর নিচে 10 আর 100 গুণ করলে 1000 হয়, মানে একটা দুইটা তিনটা শূন্য হবে একের পরে, এবং এখানে যেহেতু তিনটা শূন্য আছে তাহলে দশমিক 3 ঘর আগে হবে, অর্থাৎ এখানে দশমিক হবে যদি 1000 দ্বারা ভাগ করি, তাহলে এই প্রশ্নের অ্যান্সার আসবে 0.625। দেখুন কিন্তু অপশনে 0.625 নাই, মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 0.625।
7 নম্বর প্রশ্ন, নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি ক্ষুদ্রতম? দেখুন এই ভগ্নাংশের তুলনাগুলো খুব সহজ হয়, যে 3 6 18 লিখবো এখানে, মানে এটা লবের সাথে এটা হর গুণ করবো 3 6 18, আর 4 দ্বারা 5কে গুণ করবো 4 5 20, তাহলে 18 আর 20-এর মধ্যে হচ্ছে 18 ছোটো, তার মানে এই দুটার মধ্যে এই ভগ্নাংশটা ছোটো। তাহলে যেহেতু এটা ছোটো, এটার সাথে এবার এটা তুলনা করবো, তাহলে 4-এর 3 এখানে লিখবো, 4-এর 3, তাহলে 3 নং হয় 27 আর 4 7 28, তাহলে 27 আর 28-এর মধ্যে 27 ছোটো, তার মানে এই ভগ্নাংশটা এটা থেকে ছোটো। যেহেতু এটা ছোটো, তাহলে এটার সাথে এবার এটা তুলনা করবো, 4-এর 3-এর সাথে তুলনা করব এই 18 আর 11, তাহলে 3 আর 18 গুণ করলে হচ্ছে 3 18 হচ্ছে 54 হয়, 3 8 24, 4 হাতে 2, 3 1 3 2 5, 54 হয়, আর 4 11 44, তাহলে 54 আর 44-এর মধ্যে যেহেতু 44 ছোটো, তার মানে এই ভগ্নাংশটা ছোটো, অর্থাৎ 18 আর 11 হচ্ছে সবচেয়ে ছোট ভগ্নাংশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 8 নম্বর প্রশ্ন, 8টি প্যান্টের বিক্রয় মূল্য 10টি প্যান্টের ক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ হবে? দেখুন 8টি প্যান্টের বিক্রয় মূল্য 10টি প্যান্টের ক্রয় মূল্যের সমান, তাহলে আমরা ধরে নেব যে 8টি প্যান্টের বিক্রয় মূল্য ক টাকা, 8টি প্যান্টের বিক্রয় মূল্য হচ্ছে ক টাকা, অতএব একটি প্যান্টের বিক্রয় মূল্য তাহলে উপরে ক নিচে 8 চলে আসবে। এবার দেখুন 10টি প্যান্টের ক্রয় মূল্যের সমান, তার মানে 10টি প্যান্টের ক্রয় মূল্য কত হবে? ক টাকা, অতএব একটি প্যান্টের ক্রয় মূল্য উপরে ক নিচে চলে আসবে 10। তাহলে দেখুন ক্রয় মূল্য হচ্ছে 10-এর ক আর বিক্রয় মূল্য হচ্ছে 8-এর ক, তাহলে এটা কিন্তু বড়, এই ভগ্নাংশটা বড়, তাহলে কি লাভ হয়? অতএব লাভ হয়, তাহলে এটা থেকে এটা মাইনাস, মানে 8-এর ক থেকে মাইনাস করতে হবে আমাদের 10-এর ক এটা, তাহলে 8 আর 10-এর লসাগু হচ্ছে আপনার 40 হয়, তাহলে 8 দ্বারা 40 ভাগ করলে হচ্ছে 5 হবে, 5 আর ক গুণ করলে 5 ক বিয়োগ 10 দ্বারা 40 ভাগ করলে 4, 4 আর ক গুণ করলে 4 ক, তার মানে 5টা ক থেকে 4টা ক বিয়োগ করলে 1টা ক আর নিচে 40, তাহলে 40-এর ক এত টাকা লাভ হয়। তাহলে কত টাকা? যত টাকায় ক্রয় করছে, মানে 10-এর ক টাকায় লাভ হয় 40-এর ক টাকা, 10-এর ক টাকায় লাভ হয় 40-এর ক, মানে এটা এত টাকা, অতএব 1 টাকায় লাভ হয়। তাহলে কি কম হবে? ওই জন্য কম হলে ভাগ হবে, ভাগ হলে কি এটা নিচে উপরেরটা চলে যাবে এবং উপরেরটা নিচে চলে আসবে, তার মানে 10 গুণ ক, এই 10টা চলে যাবে উপরে, কর সাথে গুণ হবে, আর 40-এর সাথে গুণ হবে এই ক, 40 গুণ ক। অতএব আমাদের বলছে শতকরা, শতকরা মানে 100 টাকায় লাভ হয়, তাহলে 100 টাকায় লাভ হয় বেশি হবে, তাহলে 10 গুণ ক, 10 গুণ ক গুণ হচ্ছে এই 100, আর নিচে 40 গুণ ক থাকবে, এই ক এই ক কাটা, 10 দ্বারা 40 ভাগ করলে 4, 4 দ্বারা আবার 100কে ভাগ করলে হচ্ছে 25, মানে 25% লাভ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ।
9 নম্বর প্রশ্ন, 2008, 2009 ও 2010 সালে যদি একজন শ্রমিক পূর্ববর্তী বছরের চেয়ে পরবর্তী বছরে 10% বেশি বেতন পান, তাহলে 2008 সালের চেয়ে 2010 সালে তিনি শতকরা কত টাকা বেশি বেতন পান? এটা আমরা যে একটা সূত্র দেখব, V1 plus V2 plus হচ্ছে V1 into V2 by 100, এই সূত্র অনুসারে যেহেতু আমাদের মানে পার্সেন্ট দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে আমরা এইভাবে করলে অঙ্কটা হয়ে যাবে। তাহলে V1 হচ্ছে যেহেতু 10% বেশি বেতন পাইছে, তার মানে V1-এর মান প্লাস হবে, V2-র মানও কি পূর্ববর্তী বছরের চেয়ে পরবর্তী বছরে 10% বেশি, অর্থাৎ পরবর্তী বছরেও কি 10 বসবে, এখানে V2-র মান 10 প্লাস, এটা যেহেতু বেশি ওই জন্য প্লাস হবে, যদি কম হইতো তাহলে আমরা এটা মাইনাস বসাইতাম, মানে যেটা কম হবে সেই জায়গায় মাইনাস হবে। V1-এর মান 10 আর এখানে V2-র মান 10 আর নিচে তো 100 আছেই। তাহলে দেখুন এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, তাহলে এখানে 1 থাকবে, তাহলে 10 আর 10 হচ্ছে 20, 20 আর এখানে 1, তাহলে 20 আর 1 21, মানে 21% বেশি বেতন পাবেন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 10 নম্বর প্রশ্ন, একটি পাহাড় থেকে নামতে যে সময় লাগে পাহাড়ে উঠতে তার 3 গুণ বেশি সময় লাগে। পাহাড়ে ওঠানামা আর সে সঙ্গে 2 ঘন্টা পরিশ্রম, 2 ঘন্টা বিশ্রাম নিয়ে সর্বমোট সময় যদি 14 ঘন্টা লাগে, তাহলে পাহাড়ের মাথায় উঠতে কত সময় লাগবে? দেখুন মোট সময় হচ্ছে 14 ঘন্টা আর বিশ্রাম নিচ্ছে 2 ঘন্টা। দেখুন মোট সময় 14 ঘন্টা লাগে উঠতে আর কি, আর তার মধ্যে বিশ্রাম নিচ্ছে হচ্ছে 2 ঘন্টা, তাহলে মোট সময় লাগবে কত? 14 থেকে 2 মাইনাস, যেহেতু 2 ঘন্টা মাইনাস লাগছে, মানে এই বিশ্রাম নিয়ে সর্বমোট সময় লাগছে 14 ঘন্টা, তাহলে উঠতে সময় লাগছে কতটুকু? তাহলে 14 থেকে 2 মাইনাস, 14 থেকে 2 মাইনাস করলে হচ্ছে 12 ঘন্টা। এখন আমরা ধরবো যে নামতে যে সময় লাগে, তাহলে নামতে লাগে x ঘন্টা, নামতে x ঘন্টা সময় লাগে, তাহলে উঠতে তার 3 গুণ সময় বেশি লাগে, তাহলে উঠতে সময় লাগে কত? উঠতে লাগে 3x হবে, তাহলে যেহেতু 3 গুণ সময় বেশি লাগে, তাহলে দেখুন এখন প্রশ্ন মতে এই এক্স আর ওঠানামা করতে 12 ঘন্টা সময় লাগে, তাহলে এক্স আর 3x যোগ করে হবে এক্স যোগ 3x সমান কত? 12 ঘন্টা। তাহলে একটা এক্স আর 3x যোগ করলে 4টা এক্স সমান হচ্ছে 12, তাহলে অতএব এক্স সমান কত? 4 দ্বারা 12কে ভাগ করলে হচ্ছে 3 হবে, 3 4 12। তাহলে আমাদের বলছে কি পাহাড়ের মাথায় উঠতে কত সময় লাগবে, তাহলে পাহাড়ের মাথায় উঠতে সময় লাগবে কত? 3x, তাহলে 3 গুণ এক্স, এক্স এর মান হচ্ছে 3, তাহলে 3 ত্রিকে 9, 9 ঘন্টা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 11 নম্বর প্রশ্ন, একটি বানর 14 মিটার উঁচু পিচ্ছিল বাঁশের মাথায় উঠতে প্রথম সেকেন্ডে 3 মিটার উঠে এবং পরবর্তী সেকেন্ডে 1 মিটার নেমে আসে, তাহলে বাঁশের মাথায় উঠতে বানরটি কত সময় লাগবে? দেখুন প্রথম সেকেন্ডে 3 মিটার উঠে, এটা যদি 14 মিটার বাঁশ হয়, 14 মিটার বাঁশ, তাই প্রথম সেকেন্ডে 3 মিটার উঠে, মানে এখান থেকে 3 মিটার উঠবে, তার পরবর্তী সেকেন্ডে 1 মিটার নেমে আসবে, অর্থাৎ এখান থেকে 1 মিটার নেমে আসবে। তাহলে এক সেকেন্ডে উঠলো, এক সেকেন্ডে নেমে আসলো, তাহলে 2 সেকেন্ড, 2 সেকেন্ডে কতটুকু উঠলো? 2 মিটার, মানে 3 মিটার উঠে 1 মিটার নেমে আসে, তার মানে এখান থেকে 3 মিটার উঠলো, 1 মিটার নেমে আসলো, এখানে হচ্ছে 1, টোটাল হচ্ছে 3, তাহলে উঠলো কতটুকু? এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ 2 মিটার। তাহলে আমাদের এইভাবে বাসটা হচ্ছে 14 মিটার, তাহলে 2 এখানে 2 4 হবে, এখানে 2 6, এখানে 2 8, এখানে 2 10, এখানে 2 12, তাহলে 12 এবং এখানে থাকবে 2, তাহলে 14। তাহলে উঠতে সময় লাগতেছে এবং 2 মিটার উঠতে 2 সেকেন্ড সময় লাগে, তাহলে 2 4 6 8 10 12, তাহলে সময় লাগতেছে কত? এখানে 2 সেকেন্ড, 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 তাহলে 1 2 3 4 5, এখানে 2 সেকেন্ড, 6 সেকেন্ড, মানে 2 4 6 8 10 12, 12 সেকেন্ড। তাহলে 12 সেকেন্ড, আর শেষে যায় কি মাথায় ধরে ফেলবে 1 সেকেন্ডে, তাহলে 12 রেখে 13, মানে এখানে তো আর নামবে না, কারণ এটা তো মাথায় ধরে ফেলবে। 3 মিটার, 3 মিটার যেহেতু ওঠে এবং উপরে আছে 2 মিটার, মানে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 12 মিটার, এই যে 2 4 6 8 10 12 মিটার, আর শেষে যায় তাহলে 2 মিটার থাকবে, কিন্তু এখানে এক সেকেন্ডে তো উঠবে 3 মিটার, তাহলে এখানে 1 সেকেন্ডে যায় মাথা ধরে ফেলবে আর নিচে নামবে না। তাহলে 2 4 6 8 10 12 আর 1 13, 13 সেকেন্ড সময় লাগবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 12 নম্বর প্রশ্ন, 3 বছর আগে ক খ এর গড় বয়স ছিল 12 বছর, 15 বছর, ক খ গ এর বর্তমান গড় বয়স 20 বছর, 6 বছর পর গ এর বয়স কত হবে? দেখুন 3 বছর আগে ক খ এর গড় বয়স ছিল 15 বছর, তাহলে 3 বছর আগে তাদের বর্তমানে গড় বয়স কত? সরি, বর্তমানে মোট বয়স, মানে বর্তমানে মোট বয়সটা বের করব। তাহলে মোট বয়সটা কত হবে দেখুন, 15-র সাথে গুণ হবে 2, মানে দুইজনের যেহেতু বয়স, তার সাথে যোগ হবে বর্তমানে যোগ হবে যে 3 বছর করে যোগ হবে, মানে 3 গুণ 2 দুইজনকার। দেখুন 15 বছর, 3 বছর আগে গড় বয়স ছিল 15 বছর, তাহলে মোট বয়স কত? 15-র সাথে 2 গুণ করতে হবে, 15 দুগুণে 30 বছর, তার সাথে যোগ হবে বর্তমানে 3 বছর আগের যেহেতু ঘটনা বলা হচ্ছে, তাহলে বর্তমানে মোট বয়স কত হবে? 3-এর সাথে আবার 2 গুণ হবে, যেহেতু 3 বছর আগের কথা বলা হয়েছে, তাহলে 3-এর সাথে 2 গুণ করে যোগ করতে হবে এটার সাথে, তাহলে মোট বয়সটা পাওয়া যাবে। তাহলে 15 দুগুণে 30, 30 আর এখানে 3 দুগুণে 6, 30 আর 6 হচ্ছে 36 বছর বর্তমানে মোট বয়স। আবার দেখুন ক খ গ এর বর্তমান গড় বয়স কত, তাহলে ক খ গ এর বর্তমান মোট বয়স, এবার ক খ গ এর মোট বয়স কত হবে? 20-এর সাথে 1 2 3, তিনজনের গুণ, অর্থাৎ 20 গুণ 3, 20 আর 3 গুণ করলে 3 20 60। তাহলে দেখুন তিনজনের মোট বয়স হচ্ছে 60 বছর, আর ক খ এর মোট বয়স হচ্ছে দুইজনের মোট বয়স হচ্ছে 36 বছর। তাহলে এই 60 থেকে যদি আমরা 36 মাইনাস করি তাহলে আমরা কার পাবো? এই গয়ের বয়সটা পাবো। তাহলে গয়ের বর্তমান বয়স, গয়ের বর্তমান বয়স কত হবে? তাহলে 60 থেকে 36 মাইনাস, 60 মাইনাস 36, তাহলে মাইনাস করলে হচ্ছে 10 থেকে 6 বিয়োগ করলে 4 হাতে 1, এখানে আসলো 6 থেকে 4 বিয়োগ করলে 2, 24। কিন্তু আমাদের বলছে 6 বছর পর গয়ের বয়স, তাহলে 6 বছর পরে আরও 6 যোগ হবে, তাহলে 24 আর 6 হচ্ছে 30 বছর। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 13 নম্বর প্রশ্ন, পরীক্ষায় কয়ের প্রাপ্ত নম্বর যথাক্রমে 75, 85 ও 80, চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার প্রাপ্ত গড় নম্বর 82 হয়? তাহলে ধরে নিব যে চতুর্থ পরীক্ষায় তাকে এক্স নম্বর পেতে হবে, তাহলে 75 যোগ 85 যোগ 80, তার সাথে যোগ করবো এক্স। চারটা বিষয়ে যেহেতু নম্বর, তাহলে চারটা বিষয়ের যোগফলকে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে গড় নম্বর পাবো। তাহলে এটা গড় নম্বর হচ্ছে 89, 82। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার প্রাপ্ত গড় নম্বর 82 হয়? তাহলে চতুর্থ ধরে নিলাম এক্স, তাহলে চারটা যোগ করে 4 দ্বারা ভাগ, তাহলে গড় পাবো, তাহলে গড় হচ্ছে 82।
এখানে 5 আর 5 10, 10 আর 0 যোগ করলে 10, 10 0 হাতে বাকি 1, 1 আর 8 9, 9 আর 8 17, 17 আর 7 হচ্ছে 24, নিচে প্লাস হচ্ছে এক্স, আর এই 4 ভাগ আছে এই পাশে এসে গুণ হবে, তাহলে 4 দুগুণে 8 আর 4 8 32, 328, বা এক্স সমান কত 328, আর 240 এই পাশে আসে মাইনাস হবে, তাহলে হচ্ছে 8 থেকে 0 বিয়োগ করলে 8, আর 12 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 8, আর 1 মিলে গেল 88। তার মানে চতুর্থ পরীক্ষা যদি 88 নম্বর পায় তাহলে গড় নম্বর হবে 82। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 14 নম্বর প্রশ্ন, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর এবং তাদের বয়সের অনুপাত 7:3। 8 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? তাহলে দেখুন খুব সহজ একটা প্রশ্ন। তাহলে পিতার বয়স ধরবো আমরা হচ্ছে 7x আর পুত্রের বয়স ধরবো আমরা 3x। তাহলে 7x আর 3x যোগ করে হবে 60 বছর, বা 7x আর 3x বিয়োগ যোগ করলে 10টা এক্স সমান হচ্ছে 60। তাহলে 10 দ্বারা 60কে ভাগ করলে হচ্ছে 6, গুণ আছে এবার শেষে ভাগ হবে 6 হবে। এখন বলছে তাহলে আমাদের পিতার বর্তমান বয়স কত হবে 7x, তাহলে 7 গুণ 6, 6 7 42, আর পুত্র হচ্ছে 3x, তাহলে 3 গুণ 6, 3 6 18। এখন বলছে 8 বছর পূর্বে তাদের বয়স কত হবে, তাহলে 8 বছর পূর্বে মানে 8 মাইনাস করতে হবে, তাহলে 42 থেকে 8 বিয়োগ করলে 12 থেকে 8 বিয়োগ করলে 4 হাতে বাকি 1 3, 4 থেকে 1 বিয়োগ করলে 3 হবে, আর এখানে 18 থেকে 8 বিয়োগ করবো তাহলে হবে 10। তাহলে এখন 8 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত, তার মানে এই অনুপাতটা বের করতে হবে, তাহলে 34:10 হবে। তাহলে এই দুটাকে 2 দ্বারা ভাগ করা যায়, তাহলে 17 2 দ্বারা 34কে ভাগ করলে 17 আর 2 দ্বারা 10কে ভাগ করলে হচ্ছে 5, মানে 17:5 হবে 8 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 15 নম্বর প্রশ্ন, যদি ক is to খ সমান 3:4 এবং ক is to গ সমান 5:6 হয় তবে গ is to খ সমান কত? দেখুন এটাকে আমরা এইভাবে লিখবো, খ is to ক লিখবো, মানে খটা আগে লিখবো আর কটা পরে লিখবো। খ is to ক সমান কত হবে 4:3, আর এখানে ক is to গ লিখবো, ক is to গ এটা যেভাবে আছে সেভাবে 5:6। এটা এই যে কোনাকুনি মিলানোর জন্য আমরা এটাকে আসলে ক is to খটাকে খ is to ক লিখলাম। এখন যদি আর গুণন করি এভাবে গুণ করবো, তাহলে খ is to ক is to গ হবে, খ is to ক is to গ সমান হবে 4 5 20 is to 3 5 15 is to 3 6 18। তাই আমাদের হচ্ছে গ is to খ, অতএব গ is to খ সমান, তাহলে গ এর মান হচ্ছে 18 is to খ, খ এর মান হচ্ছে 20, মানে গটা শেষে আছে এই জন্য গ এর মান হচ্ছে 18 আর খটা প্রথমে আছে এই জন্য এটার মান হচ্ছে 20, তাহলে 18:20। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।